হ্যাঁ দিদিরা মনে থাকবে, পাকড়ির ভিতরে সবসময় গীতা, ওই মাথার ভিতর থেকে গীতাটা বাইর করে কয় এই যে আমার ধর্মগ্রন্থ গীতা। তখন ওরকম যে টেবিল দেখছেন না, এই টেবিল, টেবিলের ওপরে গীতা রাখলেন। ওরা তো চালাক, খালি তো ছোট মানুষ, আর ওরা তো অন্যান্য বক্তারা, ওরা তো বয়স্ক লোক, ওরা তো চালাক। বাবা বাবা ওরা করলেন কি, এ মায়েরা ওই গীতা রাখলো নিচে রেখে ওদের যে ধর্মীয় বই কোরআন বাইবেল এগুলা যেগুলা আছে ত্রিপাঠক, এগুলা সাজায়ে সাজায়ে উঁচু করলেন। করে ওরা এখন কয় বিবে কি, কয় তোমার ধর্ম ছোট। ও কয় কি করে? কয় দেখো। ও কয় কি দেখবো? কয় গীতা কোন জায়গা? মানে চালাক থরা, মানে গীতা থসে নিচে, মানে টেবিলের উপর নিচে থসে গীতা থিয়ে ওই করে বইগুলো হ্যাঁ ওপরে রাখছে, রাখে কয় তোমার ধর্ম ছোট। কে? কয় তোমার গীতা নিচে, আমাদের ধর্ম বড়, আমাদের বই উপরে। আসলে বাবা কথা কি বাবা, গুরু যার সহায় থাকে এই পৃথিবীতে তারে ঠকাইতে পারে এমন কোন ব্যক্তি নাই। হঠাৎ করে মাথায় পেঁয়াজ খেলে বিড়ি লোক তো, তখন বলছে বাবাজি মনে কিছু করেন না, আপনাদের বয়স আমার বাবার মতো দাদুর মতো, আপনাদের মুখে কথা বলা এটা অপরাধ। শোনেন, আমার ধর্ম ছোট নয়, আমার সনাতন ধর্ম যে বড় এটা আপনারাই প্রমাণ করলেন। কয় কি করে? কয় আপনারাই দেখেন। কি করে? কয় দেখেন আপনারা। কয় কি করে? কয় গীতা কোথায় রাখছেন? কয় নিচে। কয় আপনাদের ধর্মীয় বই? কয় উপরে। এই জন্য আমাদের বড়। বিবেকানন্দ কয় না না আমার ধর্ম বড়। কি করে? কয় গীতা কোথায়? কয় নিচে। এবার আপনারাই কোন গীতার উপরে আপনারা সব বই রাখছেন, আপনারাই বলেন যে ধর্ম প্রত্যেকটি ধর্মের ভার বইতে পারে, পৃথিবীতে আর চাইতে বড় ধর্ম আর কোথাও।
হরি বল, হরি বল,
ঠিক আছে, ঠিক আছে বাবাজি, ঠিক আছে মা বাবাজিরা, যে ধর্ম প্রত্যেকটি ভার ধর্মের ভার বইতে পারে, মানে গীতা থসে নিচে চালাকি করে, আর অর্থে বইগুলো থসে ওপরে, সেই ধর্মের চাইতে বড় ধর্ম কিছু থাকতে পারে না। সমস্ত সাধুগুরু বৈষ্ণব বিবেকানন্দের যারা ওকে ছোট বানাতে চাইছিল তারাও বিবেকানন্দের বক্ষে নিয়ে বলছে বাবা আজকে থেকে তোমার নাম বিবে নয়, পরে প্রথম ছিল নরেন দত্ত, গুরুদেবের কাছে মন্ত্র নিয়ে তুলো বিবে, গুরুদেব নাম রাখলো বিবে। আর আমেরিকায় যেদিন ভক্তরা জয় গান করলেন, ভক্তদের কাছ থেকে ভক্তি ভিক্ষা চেয়ে নিল, সেদিন প্রত্যেকটি ভক্তরা মিলে বিবেকানন্দের নাম রাখলো খালি বিবে নয়, আজকে থেকে তোমার নাম হলো বিবেকানন্দ। যার কথা শুনে মানুষের হৃদয়ে জাগে আনন্দ, তার নাম হলো স্বামী বিবেকানন্দ।
হরি বল, হরি বল।
হরি বল।
বাবাজিরা, উনি কি কোনো জাতের কথা কইছিল? কি কইছিল? সমস্ত জীবকে ভালোবাসো, কারণ আমরা এক জায়গা থেকে আইছি, আবার এক জায়গায় চলে যাব। সত্য। কিসের দুই দিনের দুনিয়া ঘৃণা, মান অভিমান। মা যদি নহি পূর্ণ বসনে আবৃত তনু,
আর মা যদি নই পুন বসনে আবৃত তনু,
কহতহি পূজব সুরজ,
আর কতই পরমা সুরজা,
পম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপম,
আর কম্প পুলক গাম সরভঙ্গ অনুপম,
নয়ন হে জলে পরি পূর্ণ,
আর নয়ন জলে পড়ে পূর্ণ,
কেঁদে কেঁদে চলিছে গৌর,
আর কেঁদে কেঁদে চলছে গৌর,
কেঁদে কেঁদে চলিছে গৌর,
আর কেঁদে কেঁদে চলছে গৌর।
মদনে বল হরি বল হরি বলে কেঁদে কেঁদে চলেছে গৌর।
আর বল হরি বল হরি বলে কেঁদে কেঁদে চলছে গৌর।
কেবল সূর্য পূজা করবে বলে সুরধ্বনি গঙ্গার কূলে,
সূর্য পূজা করবে বলে সূর্য গঙ্গার কূলে, কেঁদে কেঁদে চলছে গৌর, কেঁদে কেঁদে চলছে গৌর,
কেঁদে কেঁদে চলছে। ও সোনার দিদিরা, গৌরহরি চলছে, কি করবে? সূর্য পূজা করবে। যাচ্ছে কিভাবে? দিনের মধ্যাহ্ন সময় মাস ও দিনহি পুনঃ বসনাবৃত তনু কহতই পুজো, বসন দ্বারা তনু ডেকে আবার কি করছে? বড় করে কি করছে? ঘোমটা দিছে। এখন যদি সত্যিটা কই তাহলে তো রাগ করে চলে যাবেন নি। গৌর হরি জীবকে শিক্ষা দিল, জীব আমি যেভাবে চলছি তোরাও চল। ভগবান হয়েও ঘোমটা দিল। আর এখনকার আমাদের ঘরের মধ্যে দাদা নতুন নতুন কিছু দিদিমণি আইছে, হর করে ভাসুরও নাই ও মামা শ্বশুরও নাই, বাম্পার শেষ, বাম্পার ছাড়া। বাম্পার মানে বোঝেন? বাম্পার বোঝেন না? এ মা, ওই যে পিছনে আমার গাড়ি দাঁড় করে রাখছে, গাড়ির সামনে একটা লাগানো আছে, ওটা হলো বাম্পার। ওটা হলো আমার গাড়ির বাম্পার। আর নারী জাতির বাম্পার হলো এই যে। ভগবান সামনে যদি মিথ্যা কথা কই, আমার এক মায়ের মাসি আছে, বর্তমান বয়স একশো চার বৎসর, মায়ের মাসি, বাড়ি হলো গাবতলী থানা, গ্রামের নাম হলো দুর্গাটা। কয়ে গেলাম, আমি তো নাতি ছেলে, আমি বহুদিন চেষ্টা করছি, আজও আমি আমার দিদামার আমার দিদিমার মুখ দেখতে পাইনি। হিসাব করে ভগবান সামনে যদি মিথ্যা কথা কয়, আজও পর্যন্ত আমার দিদিমার আমি মুখ দেখতে পারি না। আমি তো নাতি ছেলে, এর কি ফাজলামো করি? এখনো বড় করে ঘোমটা, এখনো কাঁথা সেলাই করে, শুয়ের মধ্যে সুতো ভরে, বয়স একশো চার, হিসাব করো, আর তোমাকে চল্লিশ হতি। হ্যাঁ ভুল করছি কে দাদা, ভুল করছি?
এই তো।
একটা চল্লিশও যাওয়া লাগে না, হরি বল সব বিটিং। হ্যাঁ কথা ঠিক না দাদা? আর দিদিমার বয়স একশো চার, এখনো সুতো ভরে শুয়ের ভিতর। সামান্য মনে করেন না, আগেকার মানুষ ওর সবকিছু ঠিক ছিল নাকি বাবা? আর এখন এখন ভেজাল খাতে খাতে আমরা সবাই ভেজালের মধ্যে পড়ে গেছি, ঠিক না বাবাজি? এখন আমাদের ভেজাল এসে গেছে। হ্যাঁ, তাহলে কি করতে হবে? বড় করে ঘোমটা টেনে মহাপ্রভু পথ চলছে, জীবকে শিক্ষা দিল, জীব তোমরাও আমার মতো চলো। যাচ্ছে খালি যাচ্ছে না, কি করছে মহাপ্রভু? বাম ভোজ বসনে মুখ সাপয়ে,
বাম ভজয়ে বসন মুখ ঝাপয়ে,
বাহ, বাম ভোজ বসনে মুখ ঝাপয়ে, বাম
বাম ভজয় বসন ভোগ ছাপয়ে,
বসনে বামন কোনে ঘন চাই,
ও সখারে বামন অন ঘন
মনে হয় বামা নায়িকা বামা,
বামনায়িকা
ওরে নায়িকার শিরোমণি বামা নায়িকা,
আর নায়িকার শিরোমণি বামনায়িকা।
নায়িকারও শিরোমণি গৌর যেন বামা নায়িকা। এই দিদিরা, তাই বলে জানা আপনারা মনে করেন না, দুলাল দাদা আপনি কীর্তন গাইবেন গাইবেন, এর মধ্যে আবার নায়িকারও আনলেন। নায়িকা মানে কি বোঝেন? এই দিদি, এই মা, আমি কিন্তু অন্য জিনিস মা। প্রথমে মিস কল দেবো, মিস কলে যদি কাজ না হয় পরে কিন্তু ডাইরেক্ট কল।
হুম দায়ক
আজকে চল্লিশ বছর থেকে কীর্তন করি মা, কীর্তন শেখার আগে আপনাকে থামানোর মন্ত্র কিন্তু আগে শিখছি।
হরিবল।
নিজে শুনবা না, কাউকে শুনতে দিবা না, তা তো হবে না। আমি তো তোমাদের কথাই বলছি, আমি তো পুরুষের কথা বলিনি, এখানে নারীর আলোচনা করা হচ্ছে। গৌর যেন বামা নায়িকা, বড় করে ঘোমটা টেনে পথ চলছে, গৌর যেন বামা নায়িকা। আবার ক্ষমা চাই, আবার নায়িকা মানে যেন আপনারা মনে করেন না শাবানা, ববিতা, আভু, মৌসুমী, ঋতুপর্ণা, এগুলো কিন্তু না, এগুলো কিন্তু ভেজাল।
ববিতা, আপু, মৌসুমী,
এগুলা নয়। নায়িকা কারা? ভক্তি শাস্ত্রে বললেন এই জগতে তাদেরকে নায়িকা বলা হলো। প্রমাণ করেন নায়িকাকে। শাবানা ববিতা এরা না, আপু এরা নয়, মৌসুমী এরা নয়। নায়িকাকে, নায়িকা মানে হলো নায়িকা কারা? তারাই নায়িকা। ও দিদি, এই যে আমার গুরু বোন, ও দিদি আর আমি একই গুরুর শিষ্য। দিদি, নায়িকা কারা? তাদেরকে বলা হয় নায়িকা। কারা নায়িকা? যারা মরা স্বামী রে বাঁচাইতে পারে, বা বাবা, যারা মরা স্বামী
যার মর স্বামী রে
বাঁচাইতে পারে,
বাঁচাইতে পারে।
পারবেন? নায়িকা কাদেরকে বলা হলো? এই দিদি, এই লক্ষ্য রাখো, যারা মর